আমরা নিন্দা জানাচ্ছি। এক বছর অতিবাহিত হয়েছে, কিন্তু তারা ছাত্রলীগের সন্ত্রাসীদের চিহ্নিত পূর্বক কোনো বিচারের ব্যবস্থা করতে পারেনি। এটি নির্দলীয় সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্ব দিয়েছে তাদের সুস্পষ্ট ব্যর্থতা। সংগ্রামী উপস্থিতি, এই ছাত্রলীগের বিগত 15.5 বছরের অত্যাচার, নির্যাতন এবং হত্যাযজ্ঞের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে আজ আমরা একটি বৃহৎ ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবর্তনশীল ছাত্র রাজনীতি উপহার দিয়েছে। আমি গর্ব করে বলতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানে আজকের দিন পর্যন্ত বড় ঘটনা ঘটেনি। সামান্য বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, স্বীকার করেছি, অবশ্যই বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু আমরা ছাত্রদলের পক্ষ থেকে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেছি বিধায় বড় কোনো ঘটনা আজকের দিন পর্যন্ত ঘটেনি। আমরা আমাদের যারা সাধারণ শিক্ষার্থীরা কোনো ক্যাম্পাসে বলতে পারবো না জোরপূর্বক ভাবে আমরা কাউকে কর্মসূচিতে নিয়ে আসি। যারা আমাদের কর্মসূচিতে আসে স্বতঃস্ফূর্তভাবে আসে এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে তাদের বিশ্বাস রয়েছে, ছাত্রদল এককভাবে ভূমিকা রাখার সামর্থ্য রাখে, তারাই আমাদের অগ্রদলে আসছেন। সংগ্রামী উপস্থিতি, আমরা গেস্টরুম কালচার, হল দখলের রাজনীতি এবং শিক্ষা প্রতিষ্ঠানে মোটরসাইকেল শোডাউনের রাজনীতি, ব্যক্তিগত শোডাউনের রাজনীতি সহ সকল ধরনের অপরাজনৈতিক কালচার পুরোপুরি বিলুপ্ত করতে আমরা সক্ষম হয়েছি। আমরা গর্ব করে বলতে পারি, এক বছরে এই ছাত্রলীগের স্টাইলের যে কালচার ছিল, সব কালচার বিলুপ্তে অগ্রভাগে ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংগ্রামী উপস্থিতি, আপনাদের আমার ভাইদের, সহযোদ্ধাদের এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জুলাই সনদ নিয়েও ইতিমধ্যে আরেকটি ষড়যন্ত্র হচ্ছে। কেউ কেউ এটিকে শুধুমাত্র নিজেদের কুক্ষিগত করার জন্য শুধুমাত্র রাজনীতি বক্তব্য প্রদান করছে। আমি সবার সম্মুখে বলছি, বিএনপির পক্ষ থেকে আরো 3 মাস আগে এই জুলাই সনদের প্রস্তাবনা সংস্কার কমিশনের নিকট জমা দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, 3 মাস আগে জুলাই সনদ নিয়ে বিএনপির যে প্রস্তাবনা ভাবনা যে চাওয়া হয়েছিল সেটি জমা দেওয়া হয়েছে, কিন্তু তারা সেটি স্বীকারই করে না, শুধুমাত্র বলে জুলাই সনদ চায়। কিন্তু তারা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যেটি জুলাই সনদ প্রণয়ন করবে সেই দৃষ্টান্ত, সেই ধরনের কোনো পদক্ষেপ আজকের দিন পর্যন্ত আমরা জানি না। সংগ্রামী উপস্থিতি, 5 আগস্টের পরবর্তী বাস্তবতায় আমরা 28টি ছাত্র সংগঠন একত্রে বসে অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে পারিনি। তার পরবর্তী বাস্তবতায় আমরা দেখেছি কেউ কেউ এই বাংলাদেশে 1971 সালের পরাজিত শক্তিকে পুনর্বাসনের জন্য ভূমিকা পালন করে, সেজন্য এই ঐক্য অগ্রগতি হয়নি। তার মূলে রয়েছে, আমি একটি বিষয় বলতে বাধ্য হচ্ছি, ছাত্র সমাজকে সবকিছু জানতে হবে। আমরা বিভিন্ন সময় আলোচনা করে থাকি কে একটি বৃহত্তর প্ল্যাটফর্মে, আমরা যখন এরকম একটা প্ল্যাটফর্ম করেছিলাম, তারপর আমরা বেশ কয়েকটি সফল মিটিং করে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে চেতনা নিয়ে আমাদের বীর শহীদরা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং সার্বিক প্রেক্ষাপট, কিন্তু জামাতে ইসলামের আপনিকে যে বিয়ে করেছে তার কিছু প্রকার 1971 সালের পরাজিত শক্তিকে পুনর্বাসনের জন্য তিনি এখন ভূমিকা এবং তার শেষ আরো অল্প কিছু ছাত্র সংগঠন রয়েছে যারা এই ঐক্যকে বিনষ্ট করেছে এবং তারা এখনো, আমি সর্বশেষ এই মিটফোর্ডের ঘটনায় আবারও ক্ষুব্ধ, ব্যথিত এবং আমরা তার বিচার দাবি করছি। ইতিমধ্যে দেরি অনেক সময় যাপন হলেও নির্দলীয় সরকার সেই ধরনের ভূমিকা পালন করছে, তারা সন্ত্রাসীদের বিচারের আওতায় নিয়ে আসছে। কিন্তু এ ধরনের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পর এটিকে একটি রাজনৈতিক রূপ লাভের জন্য তারা এই রাজু ভাস্কর্যে সমবেত হয়েছিল। আপনারা অবগত রয়েছেন, বুয়েট ক্যাম্পাসকে ছাত্র রাজনীতি মুক্ত ঘোষণা করা হয়েছে, কিন্তু যে নোংরা এবং বিক্ষত মানসিকতার পরিচয় দেওয়া হচ্ছে, যে স্লোগানগুলো দেওয়া হচ্ছে, আমরা স্পষ্টভাবে বলতে চাই এটি পুরোপুরি গুপ্ত সংগঠনের।